ডক্টর ইউনূস নোবেল পেলেও রাষ্ট্র পরিচালনায় আন্ডা পেয়েছেন, বলছেন ফয়জুল করিম। জাতীয় পার্টির নাম শুনলে কনফিউজড হই, ওখানে হাফ ডজন, বলছেন সিইসি। এবং সর্বশেষ জানাবো দেশের কয়েক জেলায় বৃষ্টির সম্ভাবনা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ডক্টর ইউনূস নোবেল পেলেও রাষ্ট্র পরিচালনায় আন্ডা পেয়েছেন, বলছেন ফয়জুল করিম। ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির মুফতি সৈয়দ ফয়জুল করিম বলেছেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব কিছু দলকে নিয়ে বৈষম্য তৈরি করেছেন, অন্যদের বৃদ্ধাঙ্গুল দেখিয়েছেন। তিনি নিরপেক্ষ নয়, তিনি নিজেকে রক্ষা করতে পারেন নাই। সরকার প্রধান অনেক বড় শিক্ষিত, শান্তিতে পেয়েছেন নোবেল, তবে রাষ্ট্র পরিচালনায় আন্ডা পেয়েছেন, জিরো পেয়েছেন। ফয়জুল করিম বলেন, দেশে কিছু দালাল জরিপ প্রতিষ্ঠান করেছে, তারা তাদের খেয়াল খুশি মতো রিপোর্ট প্রকাশ করে, প্রকৃত রিপোর্ট ছাড়া করেন না। তারা রিপোর্টে লেখেন নির্বাচন ইসলামী আন্দোলনের কোনো ভোটই নাই, মানে কোনো পার্সেন্টেজ নাই, জরিপকারীরা দালাল, দেশে কোনো ন্যায় বিচার নাই উল্লেখ করে প্রধান অতিথি বলেন, বিচারিক কোর্ট এখন ঝুঁকে গিয়েছে, শেখ হাসিনা ক্ষমতায় নাই, আওয়ামী লীগের সব লোক এখন জেলে, সে সময় যারা ক্ষমতায় ছিল না তারা এখন বাইরে। তিনি বলেন, দেশে ক্ষমতা পরিবর্তন হওয়ার সঙ্গে সঙ্গে আসামি উপস্থিত ব্যতীত সাজা মওকুফ হয়, এরকম কোনো আইন কখনো শুনিনি, এটা আদালত নয়, এটা ন্যায় বিচার নয়। তিনি আরো বলেন, গত পাঁচই আগস্টের পরেই আমরা দেখেছি একটি রাজনৈতিক দলের সন্ত্রাসী ও চাঁদাবাজি কর্মকাণ্ডের মধ্য দিয়ে সাধারণ মানুষ অতিষ্ঠ করে তুলেছে। দেশের কোনো মানুষ বলতে পারবে না কোন ইসলামিক দল বা আলেম উলামারা এ জাতীয় কর্মকাণ্ডের সঙ্গে সম্পৃক্ত রয়েছে। আজ আমরা সবাই সামিল হয়েছি দেশে ইসলামিক রাষ্ট্র কায়েমের জন্য। এর মধ্য দিয়ে আলেম সমাজ রাষ্ট্র ক্ষমতায় গেলে দেশের মানুষ দুর্নীতি মুক্ত হতে পারবে, থাকবে না কোনো বৈষম্য। শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান সবার জন্য সমানভাবে নিশ্চিত করা হবে, নিশ্চিত করা হবে সব ধর্মের মানুষের নিরাপত্তা। সর্বশেষ তিনি বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন যে কোনো মূল্যে পিআর পদ্ধতিতে করতে হবে। জাতীয় পার্টির নাম শুনলে কনফিউজড হই, ওখানে হাফ ডজন, বলছেন সিইসি। প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin বলেছেন, জাতীয় পার্টির নাম শুনলে কনফিউজড হই, কারণ ওখানে হাফ ডজনের মতো হবে। লাঙ্গলের দাবিদারও একাধিক। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে অনুষ্ঠেয় সংলাপে জাতীয় পার্টিকে ডাকা হবে কিনা জানতে চাইলে সিইসি বলেন, সময় আসুক তখন আপনারা দেখবেন। জাতীয় পার্টি বললে আমি একটু কনফিউজড হই, কারণ ওখানে অন্তত হাফ ডজনের মতো হবে। লাঙ্গলের দাবিদারও একাধিক, এজন্য আমি বুঝতে পারতেছি না। নব্বইয়ের দশকে হুসেইন মোহাম্মদ এরশাদের গড়া দল জাতীয় পার্টির সময় সময় নানা দ্বন্দ্বে বিভক্ত হয়ে গেছে। বর্তমানে ইসিতে নিবন্ধিত আছে বাইসাইকেল প্রতীকের আনোয়ার হোসেন মঞ্জুর নেতৃত্বাধীন জাতীয় পার্টি, গরুর গাড়ি প্রতীকে ব্যারিস্টার আন্দালিব রহমান প্রার্থী নেতৃত্বাধীন বাংলাদেশ জাতীয় পার্টি, কাঁঠাল প্রতীকে অধ্যাপক ডক্টর এম এ মুকিতের নেতৃত্বাধীন বাংলাদেশ জাতীয় পার্টি ও জি এম কাদিরের নেতৃত্বাধীন জাতীয় পার্টি।
জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান হুসেইন মোহাম্মদ এরশাদ মারা যাওয়ার পর থেকে দলটিতে আরেক দফা ভাঙনের টানাপোড়েন চলছে। মূলত তার ভাই জি এম কাদের ও স্ত্রী রওশন এরশাদ পন্থীদের মধ্যে চলছে বিরোধ। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগেও দুই পক্ষ নিজেদের লাঙ্গলের কাণ্ডারি দাবি করে। তবে জি এম কাদেরের অংশের নামে সমস্ত কাগজ থাকায় ওই অংশের প্রার্থীদেরই লাঙ্গল প্রতীক বরাদ্দ দেয় ইসি। এরপর দ্বন্দ্ব কেটে যায়। তবে অভ্যুত্থানের পর ফের চলছে দুই অংশের লড়াই। এরশাদ মারা যাওয়ার পর তার সাবেক স্ত্রী বিদিশা এরশাদ পন্থীরাও দলটি নিজেদের কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন, তবে সে উদ্যোগ শুরুতেই ইতি হয়ে যায়। বিগত আওয়ামী লীগ সরকারের সময় ডামি বিরোধী দলের ভূমিকায় থাকায় অনেকেই জাপাকে ফ্যাসিস্টের দোসর আখ্যা দেন, যে জন্য দলটির নিবন্ধন বাতিলের দাবিও উঠেছিল। এই প্রেক্ষাপটে নিবন্ধন বলবৎ থাকলেও ভোটের প্রক্রিয়ায় ইসি তাদের ডাকবে কিনা সে প্রশ্ন তুলেছে অনেকে। আর বিষয়টি খোলাসা করতে সিইসির কাছে তার কমিশনের অবস্থান জানতে চান সাংবাদিকরা। বিএনপি ভুল করলে পথ হারাবে bangladesh. বিএনপির রাজনৈতিক প্রতিপক্ষ পরিবর্তন হয়েছে। দীর্ঘদিনের জোট সঙ্গী জামায়াত ইসলামী বর্তমানে বিএনপির প্রধান রাজনৈতিক প্রতিপক্ষ। বলা যেতে পারে, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা হবে জামায়াতের। কিন্তু এই মুহূর্তে বিএনপির মূল চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে দলের ভেতরেই কে বিএনপি কে জামায়াত তা নির্ণয় করা। দুই হাজার চোদ্দ সালের পর থেকে জামায়াতের রাজনৈতিক কর্মকাণ্ড প্রকাশ্যে অনুপস্থিত থাকার কারণে বিএনপির রাজনীতিতে মিশে যায় বড় একটি অংশ। অন্যদিকে নতুন কর্মীদের আওয়ামী ও ছাত্রলীগের অনুপ্রবেশ করানো হয়। আর বড় একটি অংশ নিজেদের রাজনীতি থেকে গুটিয়ে রাখেন। যারা চিহ্নিত ছিলেন তারা লুকিয়ে গোপনে রাজনৈতিক তৎপরতা অব্যাহত রাখেন। বিএনপি, জামায়াত সহ মুক্তিকামী রাজনৈতিক দলগুলোর সম্মিলিত প্রচেষ্টায় ছাত্র জনতার ঐক্যবদ্ধ আন্দোলনে বিতাড়িত হয় ফ্যাসিস্ট আওয়ামী লীগ। তবে পাঁচই আগস্টের ঐতিহাসিক গণ অভ্যুত্থানের পর বিএনপি বড় আদর্শিক সংকটে পড়েছে। বিএনপি রাজনীতি আদর্শ রপ্ত করে জামায়াত দলটির আদর্শের একটি অংশের মালিকানা দাবি করে বসেছে। সেই মালিকানা হলো মুসলিম জাতীয়তাবাদ, যেটি বিএনপি রাজনীতি অর্ধেক দর্শন। এমনকি ভারত বিরোধিতা রাজনীতিও ছিনতাই হয়ে যাচ্ছে। বিএনপির বুদ্ধিবৃত্তিক সৃজনশীলতা নীতি নির্ধারণী পর্যায়ে অগোচরেই কিছু কিছু জায়গায় জামায়াতের বিতরণ ঘটেছে। বিএনপির নামে বিভিন্ন সেক্টরে জামাত প্রতিষ্ঠিত হয়ে গেছে, যেমনটি আগে হয়েছে আওয়ামী লীগে। জামাতের রাজনৈতিক কৌশলের আগে সাংগঠনিকভাবে আওয়ামী লীগ আগেই পরাজিত হয়েছে। বিএনপি এখন উপলব্ধি করা শুরু করেছে। তবে আওয়ামী লীগ যেমন ভারতীয়রা প্রভাব বিস্তার করত, ঠিক উল্টো বিএনপির ভেতরে প্রবেশ করা শুরু করেছে। আরো একটি উদ্বেগজনক তথ্য হলো, সোশ্যাল মিডিয়ায় যে বট আইডির কথা শোনা যায় সেটি কিন্তু পরিচালিত হয় ভারত থেকে। bangladesh এর বট আইডির আশি শতাংশ ভারত থেকে পরিচালিত, বাকিগুলো উত্তর কোরিয়া এবং তুরস্ক থেকে। এই বট আইডি পরিচালনার জন্য প্রতি মাসে খরচ করা হয় আট কোটির উপরে টাকা। এই বট আইডিগুলো ব্যবহার করা হয় বিএনপির বিরুদ্ধেই। পরিকল্পিতভাবে জাতীয়তাবাদী পন্থীদের চরিত্রহরণে এই আইডিগুলো ব্যবহৃত হয়। জাতীয়তাবাদী রাজনীতির মূল সমস্যা হলো কেউ হঠাৎ করে এসে দলের গুণগান গাইলে বিএনপি হওয়া যায়। দলের লোক তাকে নিতে মাতামাতি শুরু করেন, কিন্তু তারা কখনোই দলীয় আদর্শিক রাজনীতিতে মনোযোগী হয়নি।
বরং ব্যক্তিগত সম্পর্ককে দলীয় আদর্শ হিসেবে প্রতিষ্ঠিত করা হয়েছে। কোনো বামপন্থী ইসলামপন্থী মতাদর্শের মানুষকে হঠাৎ করে নিজের মনে করা বিএনপির মূল সমস্যা। চীনের মাও সেতুং বলে গেছেন, আদর্শ ছাড়া রাজনীতি অন্ধ, আর অর্থনীতি ছাড়া রাজনীতি পঙ্গু। জামায়াত ইসলামী অর্থনীতি এবং রাজনৈতিক ফোর্স হিসেবে রাজনীতি প্রতিষ্ঠায় মনোযোগী, তেমনি আওয়ামী লীগও। ইচ্ছা করলেও আপনি জামায়াত বা আওয়ামী লীগ হতে পারবেন না, কিন্তু আপনি ইচ্ছে করলে বিএনপি হতে পারবেন। কারণ বিএনপি কখনোই কাউকে কোনো দায়িত্ব প্রদানের ক্ষেত্রে সংশ্লিষ্ট ব্যক্তির শৈশবকাল, পারিবারিক রাজনৈতিক দর্শন, শিক্ষা জীবন, সর্বশেষ সোশ্যাল মিডিয়ায় কার্যক্রম এবং রাজনৈতিক তৎপরতা ও রাজনৈতিক আদর্শকে আমলে নেয় না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া কিংবা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নামে গুণগান গাইলে বিএনপি হয়ে যাওয়ার গতানুগতিক রাজনীতি পরিহার করতে হবে। বিএনপিকে আদর্শিক ধারা রাজনীতি প্রতিষ্ঠিত করতে হবে। কে আওয়ামী লীগ, কে বাম বা কে জামায়াত তা নির্ধারণ করতে ব্যর্থ হলে বিএনপি চরম ক্ষতিগ্রস্ত হবে। বিএনপি ক্ষতিগ্রস্ত হলে bangladesh ক্ষতিগ্রস্ত হবে, bangladesh এর সার্বভৌমত্ব ঝুঁকির মুখে পড়বে। ইসলামের নামে নব্য আরেকটি ফ্যাসিবাদ কায়েমের সর্বোচ্চ প্রচেষ্টা থাকবে। বিএনপি ভুল করলে bangladesh পথ হারাবে। সবার আগে এই কথাটি মনে রাখতে হবে বিএনপিকেই। দেশীয় রাজনৈতিক কৌশলের পাশাপাশি কূটনৈতিক অঙ্গনেও বিএনপিকে এগিয়ে যেতে হবে। যুক্তরাষ্ট্র, চীন, ভারত, রাশিয়া এবং পাকিস্তানের গভীর দৃষ্টি bangladesh এর দিকে। শক্তিশালী দেশগুলো bangladesh এর অভ্যন্তরীণ রাজনীতিতে নাক গলানো শুরু করেছে। নানান কৌশলে bangladesh এর রাজনীতিতে দেশগুলো তাদের অপরিহার্য করে তুলেছে। বিভিন্ন মাধ্যমে রাজনৈতিক বিনিয়োগের কথাও শোনা যায়। এখানেও ভেবেচিন্তে বিএনপিকে পা ফেলতে হবে। bangladesh এর প্রশ্নে কোনো ফাঁদে পা দেওয়া যাবে না। জামায়াত আর্থিকভাবে সমৃদ্ধ একটি রাজনৈতিক দল, যাদের হাতে আছে আর্থিক প্রতিষ্ঠান, ব্যাংক, বীমা, হাসপাতাল, বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ, কোচিং সেন্টার থেকে শুরু করে সবকিছুই। ভারতে প্রতিষ্ঠিত জামায়াতের রাজনৈতিক কার্যক্রম পৃথিবীর চারটি দেশে দৃশ্যমান রয়েছে। ভারত, পাকিস্তান, bangladesh এবং আফগানিস্তানের মধ্যে একমাত্র আফগানিস্তানে নব্বই দশকে একবার ক্ষমতায় যেতে পেরেছিল। পরবর্তী ইতিহাস যুক্তরাষ্ট্রের সামরিক অভিযান, জনকল্যাণ এবং বাস্তবমুখী রাজনীতির অনুপস্থিতির কারণে জামায়াত কখনোই কোনো